অতঃপর আমি মুসা এবং তার ভাই হারুনকে আমার নিদর্শনাবলী সহ এবং উজ্জ্বল প্রমাণ সহ পাঠিয়েছিলাম ফেরাউন এবং তার সম্প্রদায়ের নেতাদের প্রতি। অতঃপর তারা অহংকার করল এবং তারা ছিল অত্যাচারী। অতঃপর তারা বলল, আমরা কি আমাদের মতো দুজন মানুষের প্রতি ঈমান আনব, অথচ তাদের জাতি আমাদের দাসত্ব করছে? অতঃপর তারা নবীদ্বয়কে অস্বীকার করল, তারা ছিল ধ্বংসপ্রাপ্তদের তালিকাভুক্ত। নিশ্চয় আমি মুসাকে তাওরাত দান করেছিলাম যাতে তারা হেদায়েত প্রাপ্ত হয়। এবং মরিয়মের পুত্র ঈসা এবং তার মাকে আমি করেছি নিদর্শন এবং আমি তাদেরকে আশ্রয় দিয়েছিলাম বসবাসযোগ্য এবং ঝর্ণা বিশিষ্ট একটি উঁচু ভূমিতে। হে রাসূলগণ, তোমরা পবিত্র জীবিকা হতে উপভোগ করো, ভালো কাজ করো, নিশ্চয় আমি তোমাদের কর্ম সম্পর্কে অবগত আছি। এ হচ্ছে তোমাদের দল, এক দল, এবং আমি তোমাদের রব, অতএব তোমরা আমাকে ভয় করো। অতঃপর তারা নিজেদের মধ্যে দ্বীনকে বহু ভাগে বিভক্ত করে ফেলেছে এবং প্রত্যেক দল তাদের কাছে যা আছে তা নিয়েই তারা সন্তুষ্ট। অতঃপর তাদেরকে তাদের কুফরির মধ্যে কিছু কালের জন্য অবস্থান করতে দিন। নিশ্চয় আমি তাদের ধন এবং সন্তান বাড়িয়ে দিয়েছি। তারা কি ধারণা করে যে আমি তাদের কল্যাণ ত্বরান্বিত করছি? বরং তারা জ্ঞান রাখে না। নিশ্চয় যারা তাদের রবের ভয়ে ভীত, যারা আল্লাহর আয়াতগুলির উপরে বিশ্বাস স্থাপন করে, যারা তাদের রবের অংশীদার সাব্যস্ত করে না এবং যারা দান করার তা দান করে এবং তাদের অন্তর থাকে ভীত এজন্য যে নিশ্চয় তারা আল্লাহর কাছে ফিরে যাবে। এরাই দ্রুত সৎকর্ম সম্পাদন করে, সৎকর্মের প্রতি এরাই অগ্রগামী। কারো উপরে সাধ্যের বাইরে বোঝা চাপানো হয় না এবং আমার কাছে রয়েছে আমলনামা। যারা সত্য বলবে তাদের উপরে বিন্দু মাত্র জুলুম করা হবে না, বরং তাদের অন্তরগুলি ইহা হতে অমনোযোগী রয়েছে। ইহা ছাড়া তাদের জন্য আমল আছে, সে আমলগুলি তারা করছে। শেষ পর্যন্ত আমি তাদের সম্পদশালীদেরকে শাস্তির মাধ্যমে পাকড়াও করি, তখন তারা চিৎকার শুরু করে দেয়। তাদেরকে বলা হবে, আজ তোমরা চিৎকার করো না, নিশ্চয় তোমরা আজ আমার পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হবে না। তোমাদের উপরে আমার আয়াতগুলো পাঠ করে শোনানো হতো, তখন তোমরা পেছনের দিকে ফিরে পালিয়ে যেতে।
বাইতুল হারামের কারণে তারা হয়ে পড়েছিল অহংকারী। তারা রাতের বেলায় পরামর্শ করত, অশ্লীল ভাষা ব্যবহার করত। তারা কি এই Quran এর বিষয় চিন্তাভাবনা করে না? অথবা তাদের কাছে এমন কিছু এসেছে যা তাদের পূর্বপুরুষদের প্রতি আসেনি? অথবা তারা কি তাদের রাসূলকে চিনে না? না চেনার কারণে কি তারা তাকে অস্বীকার করছে? অথবা তারা বলে, Muhammad কি জিনের স্পর্শের কারণে পাগল হয়ে গেছে? বরং তিনি তাদের কাছে সত্য নিয়ে এসেছেন এবং তাদের অধিকাংশই সত্যকে অপছন্দ করে।